সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটা ব্লগে। আশা করি তোমরা সকলে খুব ভালো রয়েছো, আমরাও ভালো রয়েছি। তো বিয়ে বাড়ি এগিয়ে আসছে, নিজেদের জন্যই কিছু কেনাকাটা করার জন্য দোকানে গিয়েছিলাম, তো সেটাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সারাদিন কীভাবে কাটালাম এই ব্লগে সেটাই থাকবে, তো দেখতে থাকো ব্লগটা।
বেড কাভার নোংরা হয়ে গেছিলো বলে আজকে বেড কাভার চেঞ্জ করলো মা। তারপরে আমরা চা নিয়ে বসলাম, মা মেয়ে এখন চা খাবো। সাথে
সকালবেলা এই জামা কাপড়গুলো কেচেছি, প্রচুর জামা কাপড় এখানে রয়েছে, তো বাইরে মেলে দিয়েছিলাম, তো এখন শুকিয়ে গেছে, তো নিয়ে আসলাম, এসে এখন পাট করে রাখবো।
আজকে খুব সকাল সকাল পুজো দেওয়া হয়েছে, ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে, ভোগ নিবেদনও হয়ে গেছে, একটু ফল আর মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছে। আর কালকে বাবা বাজার থেকে একটু ফুল এনেছিল, আর আজকেও মা ফুল তুলেছে প্রত্যেক দিনের মতো। তো ঠাকুরকে পুজো দিতে সুবিধা হয়েছে আজকে।
দুদিন আগে পায়েলের বাবা না একটা বড় দেখে লাউ এনেছিল, তো আজকে ওই জন্য একটু লাউ কাটলাম, লাউয়ের ঘন্ট বানাবো। আর সাথে একটু বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল, একটুখানি চিংড়ি মাছ রাখলাম, লাউ দিয়ে চিংড়ি দিয়ে ভালোই হবে, ওই জন্য এখন চিংড়ি মাছ ধুলাম, তো ধুয়ে এখন নুন হলুদ মাখাবো, তারপর লাউ ঘন্ট শুরু করব। আজকে দুপুরের লাঞ্চ মেনু ভাত, এখানে পায়েলের জন্য একটুখানি ডাল সিদ্ধ রয়েছে, এখানে শসা কাটা রয়েছে, এখানে লাউ ঘন্ট, ধনে পাতা দিয়েছি আর একটু, আর বড়ি আর মাছ তো দিয়েইছি সাথে। আর এখানে চার পিস মাছ, ভাজা মাছ রেখে দিয়েছিলাম, আজকে একটু ঝোল করলাম।
এখন একটু মল্লিক বাজার যাচ্ছি কেনাকাটি করতে।
তো এসে গেছি দোকানে, একটা কসমেটিক্সের দোকান এটা, কিন্তু এখানে হার, চুড়ি অনেক কিছুই পাওয়া যায় কসমেটিক্সের সাথে। তো কাকুকে বলেছি, এখন নামাচ্ছে এই যে কনসিলার, একটা কনসিলার কিনবো, সাথে কনসিলারের সাথে প্রাইমার, ফেস পাউডার অনেক কিছুই নামিয়েছে। তো দেখছি এখন। তো এখানে দেখো কত সুন্দর সুন্দর কানের দুল রয়েছে।
আর ছোট হবে না।
এর থেকে ছোট হবে না, না ওই যে একদম বিন্দুর মতো যেই টিপগুলো হয় না, একদম বিন্দুর মতো যেই টিপগুলো হয় না,
কালো ছাড়া কালো একটা মেরুন একটা এখানে আছে, দেখো এই একটা মেরুন, ওই যে মেরুন, কালো আর মেরুন আছে।
কালো ছাড়া।
আসো। বলছি কি, ধরুন এমনি একটা লকেট করলাম বড় দেখে, আর এমনি ওই যে টার্সেলের উপরে কিছু নেই না? টার্সেল ওই ধরনের কিছু পাওয়া যাবে না? না
টার্সেল দিয়ে একটা লকেট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম পাওয়া যাবে না? না
আগে চলতো, এখন
জিনিস আমি আর কি পড়তে চাই না, এই জন্য।
গোল্ডেন পড়তে চাইছেন না, মানে ওই বুঝতে পেরেছি, মানে ওই
না, গোল্ডেনের প্রচুর রয়েছে।
হ্যাঁ, এটা কিনতে পারো, মইনের পাতাটা কিন্তু ভালো।
ভালো লাগছে।
হ্যাঁ,
নিচেরটাও ভালো,
নিচেরটা, দ্বিতীয়টা।
ওই একই ওটা।
দাম কম আছে, আশি টাকা, আশি টাকা কানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাল, অমলা, এখানে কি নীল।
লাল নীল
তিন অবস্থা।
হুম
রয়েছে সস্তার জিনিস। ও সবকটা একটু ওঠানো দেখি।
হুম সেটা ওখানে
হ্যাঁ
দেখি মা হাতটা।
সব
ভালো লাগছে, নেল পলিশ পরিনি।
একদম অন্যরকম হয়ে গেল। আগের বাটনগরটাই বড় ভালো ছিল।
আগেরটাই ভালো ছিল। আগের আগের কত আগের কত কোয়াটার তিনশো বিরানব্বই।
এখানে শুধু বড় বড় বিল্ডিং, লোক নেই। তোমাকে ছোট্টবেলা থেকে চেনে,
হ্যাঁ,
ছোট্টবেলা থেকে চেনে। আর আমি কি মানে কি বলে কাকুই শোন না, কাকুর মুখে শোন।
ওই উড়ে হাওয়ার আগে চলে, হাওয়ার আগে চলে,
আমার মা যা যেত না, হাঁটতো না, কেউ পারবে না ওরা হাঁটতে।
তাই হাওয়ার আগে, হাওয়ার আগে চলে যেত, হাওয়ায় উড়িয়ে নিয়ে যেত।
খুব জোর যেত, হাওয়ার আগে যেত, হাওয়ার আগে যেত, হাওয়ার হাওয়ার আগে যেত।
আর এক আর এখন মা হাঁটতেই পারে না।
আর এখন এই শরীর কিরম হয়ে গেছে মানুষের, সত্যি মানুষ কখন যে কি হবে।
আর বিয়ে বাড়িতে একটু না সাজলে হয়, তো এখানে অনেক রকমের চুড়ি রয়েছে। তো মাকে বলছি যে কেনো, বাট মা শুধু দেখে যাচ্ছে, কিছু কিনছে না। কি জানি কি প্ল্যান মাথায় ঘুরছে। কেনাকাটা শেষ করে তারপরে একটু দূরেই ফুচকা বসেছিল, এই কাকুটার কাছ থেকে ফুচকা খেলাম। দশ টাকার চারটে ফুচকা দিচ্ছে এখানে। আর ফুচকাগুলো যা ভালো ছিল না, সত্যি কথা, আমি বোধহয় কুড়ি টাকার খেয়েছিলাম, খুব ভালো ছিল, একদম ঝাল ছিল না, আলু মাখাটাও ভালো ছিল, চাটনি দিয়ে লাস্ট ফুচকা অসাধারণ খেয়েছি জানো তো। আমি আগে খেয়ে নিয়েছি। এই মল্লিক বাজারে সবাই মাকে চেনে কেন, এদিকেই মাদের কোয়ার্টার ছিল, তো সেই কারণে মাকে এদিকে সবাই চেনে। তো কথা বলছিল, সেই কারণে দেরি হয়ে গেছে। এখন মা বাবা ফুচকা খাচ্ছে।
একটা।
মা, ক্যামেরার দিকে তাকিয়ে একটা বড় করে কামড় দাও, দাও না, হেভি লাগবে দেখতে। আরে না, এখন কোথায় আছি মা?
আমি এসছি এক
হ্যাঁ
বা ব্লাউজ ব্লাউজ এম্পোরিয়ামে,
হ্যাঁ, ব্লাউজ এম্পোরিয়াম।
ব্লাউজ এম্পোরিয়ামের বাড়িতে, কাকিমার বাড়িতে।
ব্লাউজ এম্পোরিয়াম কাকিমার বাড়িতে।
হ্যাঁ, ব্লাউজ দেখতে। বিয়ে বাড়িতে সাজতে হবে না?
পিস, হ্যাঁ পিস।
সাজবে না?
ওই হ্যাঁ
কি কি পাওয়া যায় তুমি বলবে? হ্যাঁ
এখানে ব্লাউজ পিস, শাড়ি, কামিজ সবই পাওয়া যায়।
হ্যাঁ বলো, কি কি পাওয়া যায়?
এখানে ব্লাউজ পিস, তারপরে বুটিকের শাড়ি, তারপরে হচ্ছে কুর্তি, তারপরে কুর্তির piece, blouse piece, Aurobindo piece, সমস্ত কিছু পাওয়া যায়।
বাহ,
বেনারসি থেকে আরম্ভ করে পিওর সিল্ক থেকে আরম্ভ করে সবই পাওয়া যায়। এমনকি তৈরিও করা হয়, ব্লাউজ কুর্তি সবই তৈরিও করা হয়। আর বুটিকে শাড়ির জন্য প্রসিদ্ধ Blouse emporium.
বুটিক, হ্যাঁ।
না কুর্তির পিস না?
ওখানে সব বাটিক, বাটিকের।
এবারে তোমাদের আরেকটা গোডাউন লাগবে, এইটুকু জায়গায় আর হচ্ছে না, এবারে হচ্ছে না। আজকের মতো এখানেই এন্ড করছি ভিডিওটা। আর কালকে তোমাদের দেখাবো যে আমরা কি কি কেনাকাটি করেছি বিয়ে বাড়ির জন্য। তো বাই বাই, সবাই ভালো থেকো, বাই বাই। আর একটা ব্লগ নিয়ে কালকে আবার দেখা হবে, বাই বাই।